আজকে আমি হচ্ছে ডাইনি বেটির জন্য কি বানাচ্ছি দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? প্রতিদিনের ব্লগে আপনাদেরকে স্বাগতম। ঠান্ডা ঠান্ডা দিনে আপনারা সবাই কেমন আছেন? এই শীতে কি আপনারা ভালো আছেন, নাকি আপনাদেরও ঠান্ডা জ্বর লাগছে? আমার কিন্তু ভাই আজকে এক সপ্তাহ থেকে জ্বর লাগছে, বুঝতে পারছেন? ঠান্ডা জ্বর, এখনো মাথা ব্যথা করতেছে প্রচন্ড, তাও কাজ চালিয়ে যাইতেছি। জানি না সফলতা আসবে না আসবে না, তাও কত বাধা বিপত্তির দিক দিয়ে পার হচ্ছি। যাই হোক, গ্রামের মানুষ তো আর বুঝে না যে ভিডিও বানাইলে নাকি এই সে। আমি কি খারাপ ভিডিও বানাই, আপনারাই বলেন। আচ্ছা, যাই হোক, আপনারা কেমন আছেন? এটা হচ্ছে আমার কফিলের বউয়ের জন্য হচ্ছে, আমার কফিলের বউ ডায়েট করে, ভাত খায় না, মাঝে মধ্যে একটু একটু ভাত খায়। তো প্রত্যেক দিন হচ্ছে এইভাবে, তো প্রত্যেক দিন একই খাবার বানিয়ে দিতে হয় বা এটাও একটা ঝামেলা। যদি প্রতিদিন আলাদা আলাদা খাইতো, তাইলে আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে দিতে পারতাম না, আপনাদের দেখাইতে পারতাম আমার কফিলের বউ আজকে কি খাচ্ছে, কালকে কি খাচ্ছে না। প্রতিদিন একই খাবার খাইবে। আজকে দেখবেন যা রেডি করতেছি, কালকে তা, পরশু তা। আরে ভাই, মাসের 30 দিন একই খাবার কি ভাল লাগে বলেন? বেটির ভাল লাগে, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি হচ্ছে এখানে ডিম সিদ্ধ করে আগেই রাখছিলাম, আপনাদের দেখাই নাই। এখন দুইটা ডিমরে দেখছেনই তো চুলাইছি দে, চুলাই হচ্ছে বাজি করে নিছি। এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিছি, পেঁয়াজের পাতা, পেঁয়াজ না, পেঁয়াজের পাতা কুচি কুচি করে দিছি তেলের মধ্যে। আর হচ্ছে এখন টমেটোটা কুচি কুচি করবো, কারণ ওই টমেটো দেওয়া লাগবে ডিমের মধ্যে, বুঝতে পারছেন? আপনারা কি কখনো এভাবে ডিম খাইছেন? খাইয়া দেখেন, আসলে মজা হয়। বেটি হচ্ছে রুচি ভালো আছে, বেটি ভালো ভালো জিনিস খায়, কিন্তু মজা হয়। কিন্তু প্রত্যেক দিন একই মজা কি ভাল লাগে? এটাই আমার বিরক্ত লাগে। আমার কথা হচ্ছে আলাদা আলাদা জিনিস বানাবাই, তাইলে আমি ভিডিও করতে পারবো। প্রত্যেক দিন আমি কি ভিডিও বানাবো? আপনি যদি একই জিনিস খান, একই কাবসা, একই মুরগ, একই আবার নাস্তায়ও একই, তো আমি ভিডিও কি বানাবো? আমি তো এখন টেনশনে পড়ে গেছি যে প্রতিদিন পোলট্রি আর প্রতিদিন একই নাস্তার ভিডিও কি মানুষ দেখবে, কি দেখে কি করবে? আলাদা আলাদা যদি হইতো তাইলে আপনাদের দেখাইতে পারতাম না। যাই হোক, এখানে একটু হলুদের গুঁড়া আর একটু মশলা, কারি মশলা দিয়া দিলাম। এখন একটু লবণও দিয়া দিলাম। তো দিয়া হচ্ছে ডিমটারে হচ্ছে নাড়াচাড়া দিয়া, মানে ডিম তো আলাদা তুলে রাখছি, টমেটো আর কি সব কিছু আলাদা ইয়ে করে রাখলাম, আলাদা। মুখের মধ্যে হতা লাগিয়ে দেয় ভাই, সব কিছুরে মিক্স করে লাইরা সাইরা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ডাইকা দিমু, এই তো ঢাকনা দিয়ে ডাইকা দিলাম। ডাইকা হচ্ছে বাকিগুলা জোগাড় করি। আর কি কি জানি খাইবে, জিবনা টিবনা হেন তেন হাবি জাবি, দাঁড়ান নিয়ে আসতেছি, অপেক্ষা করেন, অপেক্ষা করেন। সব কিছু যদি কাট কাট করে দিই তাহলে ভিডিও একদম বাট্টি হয়ে যাবে। এই হচ্ছে শসা, এটা হচ্ছে শসা। শসা হচ্ছে কি হয়েছে জানেন? ওই শসার মধ্যে হয়েছে এই যে দুইটা শসা জয়েন্ট ছিল, পরে আমি আলাদা করছিলাম, আমার মনে নাই ভিডিওর সামনে এনে আলাদা করতে। দই থেকে আলগা আলাদা করে নিয়ে আসছি।
তিনটা শসা কাটলাম। ও মাথা যে বেদনা করতেছে। এটা হচ্ছে একটা মিষ্টি জাতীয় হয় যে বয়মের ভিতরে, আর যে দুইটা চুলাইতেছি এটা হচ্ছে একটা জিবনা। ও আমার ওইগুলো যদি আবার ফুইরা যায়, সবকিছুতে খেয়াল রাখতে হবে না। আর দেখেন খালি মোটা হইতেছি বা এত বেশি খাই না, হালকা হালকা খাই, তাও দেখেন কত মোটা হয়। কি করবো, যাই হোক মোটা আর ছোট যাই হোক, আর একই কাপড়ও পরতে হয়। আমার লাইফটা পুরা মানে একই খাবার প্রত্যেকদিন রান্না করতে হয়, একই কাপড় পরতে হয়, কাপড়ও বালাপুরা আর পরা যায় না কিছু না। এটা হচ্ছে এক ধরনের জিবনা, বুঝছেন? এগুলা হচ্ছে আমি ফুদা ফুদা খাই, আমি রুটি দিয়ে খাই না, আমার ফুদা খাইতে ভালো লাগে। আমি এমনি তারার যখন দেই, এটা হচ্ছে জেতা, একটা হচ্ছে জৈতুনের তেল, এটা মনে হয় জেতার বা কি দিয়া বানায় জানি না, এটা তিলের মতো। তারপরে হচ্ছে সবকিছু রেডি হইয়া গেল। এখন হচ্ছে জৈতুনের তেল ডেরি ডেরি দিয়া দেই। তেল খাই না গো, আমি তেল খাই না, আবার তেল ছাড়িও না গো, তেল ছাড়িও না। দেখছেন কতগুলা সপ্তাহের মধ্যে তেল তুল দিয়া দিলাম। তো হচ্ছে আমার ডিমটাও হইয়া যাইতেছে। এখন ডিমটা ফালাইয়া দিলাম, দিয়া হচ্ছে নাইরা সাইরা, ডিম হচ্ছে ভাঙতে পারবে না, বুঝতে পারছেন? আপনারা যদি কখনো রান্না করেন ডিমগুলো আস্তে থাকতে হবে। এই যে গুইরা গুইরা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা রুটি এনে গরম হইরা লাই, পাতলা রুটি একদম কাগজের মতো। সকালে ভাই দেখেন কেমন রুটি হইতাছে, একটা রুটি খাই, পাতলা রুটি খাই, বুঝতে পারছেন? তাও স্বাস্থ্য হইয়া যায়, কি করব। দুপুরে একটু বাচ্চাদের মতো একটু ভাত খাই, একটু ভাত না খাইলে হয় না। এই যে রুটি গরম করতেছি দেখছেন, পিরিতেরি রশি দিয়া যাইতা দইরা মাইরালা, ওইভাবে হচ্ছে রুটি গরম করি। দেখছেন কি সুন্দর রুটি গরম। আছে আরেকটা মাকিনা মেশিন আছে রুটি গরমের, তারা ওইটা দিয়ে খায় না, ওইটা নাকি শক্ত হইয়া যায়, বুঝতে পারছেন? কিন্তু আমার যেভাবে হাত জুল্লা যায় এটার লগে লগ নাই। যাই হোক, আমার হাত পুড়লে তাদের কি, তাদের তো কোনো অসুবিধা নেই না। এখন হচ্ছে চাপাতি নিয়ে আসি, একটা কিসের মধ্যে রুটিটা বইরা দিলে হয়েছে কি হবে, রুটিটা হচ্ছে ঠান্ডা হবে না, বুঝতে পারছেন বুদ্ধি আমার। এখন হচ্ছে চাপাতি দিলাম একটা চা, আর ওইটা হচ্ছে একটা চিনি, এটা মানে ডায়াবেটিসের চিনি না, বাংলাদেশে ওইগুলো আছে। হ, তারা সবেরই হচ্ছে ডায়াবেটিস, আল্লাহ সবরে মাফ করুক। ভাই বয়সটা দিয়ে দিতেছি ভাই বোন, আমার মাথাটা যে বেদনা করতেছে, ঠান্ডা কমতেছেই না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা যারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন না, তাও আপনাদের জন্য প্রচুর প্রচুর দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।